জনপ্রতিনিধিদের মধ্য দিয়ে হয়, সেখানে যারা আইনসভা, যারা আইন প্রণয়ন করেন, তাদেরও যাতে কোনো কর্তৃত্ব না থাকে, আমলাতন্ত্রের কর্তৃত্ব না থাকে, সেই ধরনের ব্যবস্থা আমরা দেখতে পেয়েছি। আমরা এই গণ অভ্যুত্থানের স্পিরিটের আমরা বলতে চাই এবং অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, আমলাতন্ত্রকে নিবৃত করে নাগরিকদের উপর নির্ভর করে আমাদের স্থানীয় সরকারের সেবা জনগণের কাছে পৌঁছে দিন। আমলাতন্ত্রে ঘাপটি মেরে থাকা, হাসিনার কোলে বেড়ে ওঠা রুহানির সন্তানদের অবিলম্বে অপসারণ করুন। সরকারি কর্মচারী এবং জনপ্রশাসনে যারা জুলাই অগস্টের গণহত্যার নির্দেশ দিয়েছেন, এর সাথে যারা জড়িত, তাদের বিচারের আওতায় আনুন। যদি জনগণের কথা না শোনেন, যদি তৃণমূলের কথা না শোনেন, তাহলে আমরা হুঁশিয়ারি দিয়ে বলছি, রাজধানী শহরে 2 মিলিয়নের মানুষের উপস্থিতিতে জনসেবা পৌঁছানোর জন্য যে ধরনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন, সেই ব্যবস্থা নিতে আপনাদের আমরা বাধ্য করব। ইনকিলাব জিন্দাবাদ।